বন্ধুত্ব চয়েসে কতটা কেয়ারফুল হইতে হবে।
যাকে পাচ্ছে তাকে মারতেছে, আবার মারার পরে কাউকে টাকা দিচ্ছে, মারার পরে মানে হসপিটালে নিয়েও আবার দেখা ওখানে টাকা।
কি করব, আমি তো ওরে নিয়ে গর্ব করতাম। কি করবো রে মা, আমার আর বলিস না, তোরা এগুলো বলে আমার লজ্জা লাগে। কোন সঙ্গে পড়ছিল আল্লাহ জানে।
দেখেন, বিসিবি তো আমার একটা গার্জেন, তারা অবশ্যই যোগাযোগ করেছে এবং যেই বিষয়টা ঘটেছে এটা আসলে একটু দুঃখজনক। আমি আসলে কখনো এক্সপেক্ট করি নাই, কারণ ওরা আমার ছোটবেলার ফ্রেন্ড ছিল। বাট এই বিষয় থেকে আমার ফ্যান্স এবং আগামী জেনারেশন একটা জিনিস শিক্ষা পাবে যে আসলে তো এই ছোটকালের বন্ধু হইলে যে ও আপনার শুভাকাঙ্ক্ষী হবে সেটার কোনো এই মানে না। তারা হয়তো উইদিন টোয়েন্টি ফোর আওয়ার সবকিছু উইথড্র করেছে, তারা আমার ভালো চায় বলে। তারা যদি ভালোই চাইতো তো কোনো প্রবলেম হইলে পারিবারিকভাবেই কথা বলতো, তাই না? বাট যেহেতু আমি এখানে কোনো দোষী না, এজন্য ওরা বেশিক্ষণ যেতেও পারে না এবং আমি চাইলেও আমার সাইড থেকে কোনো একটা অ্যাকশন নিতে পারতাম, বাট আমার বাবা সেটা করতে দেননি। সো এই বিষয়ে আমি আর কথা বলতে চাই না, বাট সবাই দোয়া করবেন, আপকামিং এশিয়া কাপ আছে, যাতে আমি ভালো করতে পারি আর সুস্থ থাকি।